Hello friends, welcome back to our channel vlogmania. তো আজকের আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভ্লগটাও কিন্তু একটা নতুনত্ব রান্নার। ভ্লগটা দেখে তোমরা একটু আইডিয়া করতে পারলেও আজকের মেন ইনগ্রিডিয়েন্ট কিন্তু কাঁঠাল নয়, কাঁঠালের বিচি। তো আজকে আমরা একটা নতুনত্ব recepi বানাবো। তো আগে আমার বর কাঁঠালগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। এবার কাঁঠালগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর তার ভেতর থেকে বিচিগুলোকে বার করে নিচ্ছে। আমাদের বাড়িতেও কিন্তু অনেকেই আমরা কাঁঠাল খেতে খুব পছন্দ করি, কিন্তু কাঁঠালের বিচিগুলোকে আমরা কিন্তু ফেলে দিই। তাই আমি আর আমার বর ভাবলাম যে এই কাঁঠালের বিচিগুলো দিয়ে ভালো করে একটা নতুনত্ব recepi বানালে কেমন হয়। তাই আজ দুজনে মিলে প্ল্যান করে বানিয়ে ফেললাম কাঁঠাল বীজের পুর ভরা doipotol. তো এবার কাঁঠালের বিচিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কাঁঠাল বীজের খোসাগুলোকে সেদ্ধ করার আগেই ছাড়িয়ে নিতে পারেন। আমরা অবশ্য সেদ্ধ করার পরে বিচিগুলো ছাড়িয়েছিলাম। এবার আমরা যেহেতু পটলগুলোতে পুর ভরবো, তাই হালকা করে চেঁচে নিয়ে সামনের দিকের মুখটা একটু কেটে নিচ্ছি। এবার ভেতর থেকে সমস্ত পটলের বিচিগুলোকে বের করে নিচ্ছি। তবে হ্যাঁ, এই পটলের বিচিগুলো কিন্তু আমরা ফেলবো না, আমরা কিন্তু এইগুলো দিয়েও পুরটাকে বানাবো। এবার সব কটা পটল থেকে বিচি বের করে নিয়ে মিক্সিতে আমরা ভালো করে এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এতে কিন্তু আমরা দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দেখো কি সুন্দর মতো পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমাদের কাঁঠালের বিচিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার খোসা ছাড়িয়ে নেওয়ার পরে কাঁঠালের বিচিগুলো কিন্তু আমাদের একদম রেডি। এবার আমরা বানিয়ে ফেলবো পুরটা। একটা কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে সেটা গরম হওয়ার পর তার মধ্যে চিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি ও এলাচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়ে দেব পটলের বিচির পেস্টটা। এবার এই পেস্টটা দেওয়ার পর তার মধ্যে আমরা দিয়ে নেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মিশিয়ে নিয়ে যখন এটা একটুখানি তেল ছাড়বে তখন আমরা দিয়ে দেব টমেটোর পেস্ট। এবার আমরা দিয়ে দেব আজকের রেসিপির মেন ইনগ্রেডিয়েন্ট, সেটা হলো কাঁঠালের বিচি। আর এই বিচিগুলোকে কিন্তু সেদ্ধ করে আমরা খোসা ছাড়িয়ে একটুখানি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে ভালো করে পুরটাকে আমরা তৈরি করে নেব। এবার পুরটা ঠান্ডা করার পর পটলের মধ্যে এই পুরগুলোকে হালকা হাতে ভরে দেব। আর পটলগুলোতে কিন্তু ভর্তি করে পুর ভরা যাবে না, তাহলে ভাজার সময় পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। এবার পুর ভরা পটলগুলোকে ভালো করে ভেজে নিলাম।
এবার একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে কাজু, পোস্ত আর চার মগজ বাটা দিয়ে তার মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। এখানে আমাদের পেস্টটা একটুখানি গাঢ় হয়ে গেছিলো বলে আমরা একটুখানি জল ব্যবহার করেছি। এবার পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর তার মধ্যে ভালো করে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। আর এই টক দইটা কিন্তু ফেটাবার পর তার মধ্যে আমরা অল্প পরিমাণ নুন আর চিনিও ব্যবহার করেছি। আর টক দইটা দেওয়ার পরেই কিন্তু একটু ফুটে গেলেই গ্যাসটা আমরা বন্ধ করে দেব। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। দেখা হচ্ছে আমাদের পরের ভ্লগে। টাটা।